নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা ইজি অ্যান্ড সিম্পল রেসিপি। আজকে একটা snacks আইটেম বানাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি পুরো দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম 1.5 গ্লাস জল। এবারে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে একটু গরম মশলার গুঁড়ো। এখানে সমস্ত মশলাটাই আমি জলের মধ্যে বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি। এই রেসিপিটি খুব ঝটপট আপনারা বানিয়ে ফেলতে পারবেন আর বানানো খুবই ইজি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখুন, সমস্ত মশলাটা জলের মধ্যে বেশ ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। এই বাটির মাপে আমি দিয়ে দিলাম আটা, আর ঠিক একই পরিমাণ আমি দিয়ে দিচ্ছি এখানে সুজি। আটা আর সুজিটা বেশ ভালো করে জলের সাথে এখানে মেখে নিতে হবে। চামচ দিয়ে বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি এখানে আমি। ব্যাটারটা একটু পাতলা পাতলা এখন মনে হবে। সুজিটা ফুলে উঠলে দেখবেন এই পরিমাণ জল আর মনে হবে না, সুজিটা জলটাকে টেনে নেবে। তো বেশ ভালো করে এরকমভাবে এটাকে মিক্স করে নেবেন, একটু সময় লাগবে। তো দেখুন, বেশ ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ইজি হয়ে যায় এটা বাচ্চাদের জন্য বা বড়দের জন্য। এটা মন পছন্দ মতো এরকম snacks আপনারা বানিয়ে নিতে পারবেন। এবারে এটাকে আমি রেস্টে দিয়ে দেবো 3 মিনিটের জন্য। 3 মিনিট পর এবারে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন ব্যাটারটা কতটা ফুলে ফুলে উঠেছে, সুজিগুলো টেনে নিয়েছে জলটা। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো এরকম সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যারা পেঁয়াজ খান না তারা পেঁয়াজটাকে স্কিপ করবেন। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দেবো এখানে বাঁধাকপি কুচি। আপনারা চাইলে এখানে অন্যান্য সবজিও অ্যাড করতে পারেন। বাঁধাকপি দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে একটু ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা। আপনারা এখন শীতের সিজন অন্যান্য সবজিও এতে দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। নুনটা আমি একেবারে আন্দাজ মতো দিয়ে দিলাম। এবারে এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো বেশ ভালো করে এর মধ্যে আমি মিক্স করব। ব্যাটারটার সাথে সবজিগুলোকে বেশ ভালো করে চামচ দিয়ে মিক্স করে নিতে হবে। এই ব্যাটারটা খুব একটা পাতলা হবে না, একটু গাঢ় গাঢ় মোটা মোটা হবে। তো সেই জন্য দেখুন যে পরিমাণ এখানে জল দিয়েছিলাম সেটার মধ্যেই এটা রেডি হয়ে গেছে। যদি মনে হয় আপনাদের ব্যাটারটা পাতলা হয়ে গেছে তো এখানে আপনারা একটু এক্সট্রা আটা দিয়ে দিতে পারেন। তো চামচ দিয়ে বেশ ভালো করে এটাকে মেখে নিচ্ছি। দেখুন বেশ এটা গাঢ় গাঢ় হয়েছে, এটা খুব একটা পাতলা হয়নি। এবার আমি বসিয়ে দিয়েছি কড়াতে বেশ খানিকটা তেল। তেল দেওয়ার পর তেলটাকে বেশ হাই ফ্লেমে গরম করে নিয়েছি, নিয়ে এটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি এখন। দিয়ে এবারে এক চামচ করে নিয়ে কড়ার মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। তো দেখুন এরকমভাবে খুব ইজিলি করে নিতে পারবেন। আর এই রেসিপিটা আমি কিন্তু দুরকমভাবে করে দেখাবো। প্রথমে একটা আমি এরকমভাবে করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এটাকে এবারে এরকমভাবে খুন্তি নিয়ে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দেবেন। আর কখনোই কিন্তু এই ব্যাটারটা খুব একটা পাতলা করবেন না, তাহলে খুব বেশি তেল টানবে, অর্থাৎ খুব বেশি তেল এটা ভাজা হবে, কাজেই ব্যাটারটা একটু মোটা মোটা রাখবেন। আর অবশ্যই এখানে ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইয়ের মধ্যে চেঞ্জ করে করে রান্নাটা করতে হবে। খুব একটা লো ফ্লেমে দিলে খুব বেশি অয়েলি হয়ে যাবে। তো এবারে এই স্ন্যাক্সটাকে আমরা উল্টে দেব। তো দেখুন বেশ ভালো করে কড়া থেকে ছেড়ে যাচ্ছে। এবার এটাকে আমি উল্টে দিচ্ছি। একটা সাইড হয়ে গেছে, উল্টো সাইডটা এবারে ভেজে নেব। এরকমভাবে আমি অন্যটাও করে নেব। খুব ইজিলি হয়ে যাবে। আপনারা বিকেলে বা সন্ধ্যের টাইমে এগুলো বানিয়ে নিতে পারেন। চায়ের সাথেও ভীষণ ভালো লাগে, বা চাইলে এগুলো এমনিও খেতে পারেন সসের সাথে। বাচ্চা বড় আশা করছি সবাইরই ভালো লাগবে। তো বন্ধুরা, এটাকে এরকমভাবে উল্টে পাল্টে ভেজে নেবেন লাল লাল করে। এটাকে তেল ছাড়িয়ে এবারে আমি তুলে নিচ্ছি। একটা আমার হয়ে গেছে রেডি। এরকমভাবে দুটোইকেই আমি তেল ছাড়িয়ে এটাকে তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত ইজিলি এটা হয়ে গেছে। এটার জন্য কিন্তু অন্যান্য রেসিপির মতো বেশি তাকঝাক করার দরকার নেই। খুব সহজেই হাতের কাছে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এরকমভাবে আমি বাকিগুলোও কড়াতে দিয়ে দেবো আর একই রকমভাবে এটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। খুব চটজলদি এই রেসিপিটা হয়ে যায়। বাচ্চা বড়, বাচ্চাদের টিফিনে বা সন্ধ্যার জলখাবারে চায়ের সাথে এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখুন এরকমভাবে আমি বাকি সবগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজটা স্কিপ করে যাবেন, যারা পেঁয়াজ খান না তাতেও কিন্তু টেস্টের এমন কিছু পার্থক্য আসবে না। আর এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো বন্ধুরা, আমি বলেছিলাম যে এই রেসিপিটা আমি দুভাবে দেখাবো, এবারে আমি অন্য প্রসেসটা দেখাচ্ছি।
তো এবারে কড়াতে খুব সামান্য তেল দিয়েছি, একদম না দেওয়ার বরাবর। এবারে আমি এই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব। বেশ মোটা মতো করে দেব, খুব একটা পাতলা করব না। এরকমভাবে একটু চারিদিকটা ছড়িয়ে ছড়িয়ে দেব। হাতা বা খুন্তির সাহায্যে এরকমভাবে একটুখানি চামচের পিছন দিক দিয়ে এরকমভাবে একটু গোল গোল আকার করে দেব। তো এবারে এটাকে এরকমভাবে দেওয়ার পর আমি এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দেবো প্রায় 1.5 মিনিটের মতো। এবারে 1.5 মিনিট পর দেখাচ্ছি, দেখুন ঢাকনাটা আমি খুলে দিচ্ছি আর ওপরের দিকটা দেখুন প্রায় শুকনো শুকনো হয়ে গেছে। এবারে আমি এটাকে ওর ওপর থেকে একটু সামান্য আবারও একটু তেল দিয়ে দেবো। আপনারা চাইলে অয়েল ব্রাশ করে নিতে পারেন। তো এবার এটাকে উল্টে দেবো। এরকমভাবে উল্টে পাল্টে এটাকে লো ফ্লেমে রেখে লো টু মিডিয়ামেও করে নেবেন মাঝে মাঝে, দিয়ে এটাকে আবারও চাপা দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে ঢাকনা খুলে এটাকে আমি ফ্রাই করে নেবো। এতে আর বেশি তেল দেওয়ার দরকার নেই, এরকমভাবে একটু সেঁকে নেব, নিলে এটাও রেডি হয়ে যাবে। তো দেখুন এর কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এরকমভাবেও আপনারা যারা কম তেলে এটাকে খেতে চান অবশ্যই বানিয়ে নেবেন। এরকমভাবে খেলেও এটা ভীষণ সুন্দর লাগে। তো দেখুন উল্টে পাল্টে ভাজছি আর দুটো সাইডের কালারও খুব সুন্দর এসেছে। এরকমভাবে এটাকে ভেজে নিয়ে তুলে নিলাম। তো দেখুন এটাকে আমি সার্ভ করে ফেলেছি। এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সন্ধেবেলা বা মর্নিংয়ে এই রেসিপিটা আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এটা সসের সাথেও খেতে ভীষণ ভালো লাগে। Thank you so much বন্ধুরা রেসিপিটি দেখার জন্য।